নমস্কার, WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। এই বছর রেকর্ড বৃষ্টিতে ভাসছে রাজ্য। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজও ঘূর্ণাবর্তের প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। বিশেষ করে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় আজও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতে ঝোড়ো হাওয়া ও বজ্রপাতও হতে পারে। শুক্রবারও একই পরিস্থিতি বজায় থাকতে পারে। ঘূর্ণাবর্তটি বর্তমানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং উড়িষ্যা উপকূলের মাঝামাঝি অবস্থান করছে, যার প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সাতটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গের পরিস্থিতি আরও উদ্বেগজনক। দার্জিলিং, উত্তর দিনাজপুর, মালদা সহ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবারও এসব অঞ্চলে ভারী বৃষ্টি হতে পারে এবং শনিবার থেকে বৃষ্টির দাপট আরও বাড়বে। বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে কমলা সতর্কতা জারি করা হয়েছে, যেখানে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের আবহাওয়ার এই ধারা বজায় থাকতে পারে। কলকাতার আকাশ আজ সকাল থেকেই মেঘলা এবং মাঝে মধ্যে হালকা বৃষ্টি হচ্ছে। শহরের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঁচিশ পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে শূন্য পয়েন্ট নয় ডিগ্রি কম। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী দুই দিন রাজ্য জুড়ে বৃষ্টি অব্যাহত থাকবে। তবে শনি থেকে মঙ্গলবারের মধ্যে দক্ষিণবঙ্গের কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, যেখানে উত্তরবঙ্গে বৃষ্টির তীব্রতা বাড়ার আশঙ্কা রয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ।